চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক একটা সহজ খোপা। মানে আমরা অনেকেই তো রোল খোপা করতে পছন্দ করি, তবে সেই রোল খোপা করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যায়, আমরা সবাই করে উঠতে পারি না। তবে আজকে একটা দারুণ প্রসেসে তোমাদের সঙ্গে খোপাটি শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরাও কিন্তু ঘরে বেঁধে ফেলতে পারবে নিজের হাতেই এরকম একটি সুন্দর রোল খোপা। এই খোপাটা করতে যাতে একদম অল্প সময় লাগে আর কষ্ট কম হয়, তার জন্যই আমি প্রথম থেকে সেরকমভাবেই চুল বাঁধাটা কিন্তু শুরু করলাম। প্রথমেই মাঝখান থেকে সিধে করে নিয়েছি, তারপরে সামনেটা একটু উল্টে নিয়েছি, তারপরেই পাশ থেকে অল্প একটু চুল নিয়ে দুভাগে ভাগ করে সেটাকে টুইস্ট করে করে পাকিয়ে পাকিয়ে নিয়ে একটা ক্লিপ করে দিতে হবে। তারপরে সেম প্রসেসেই আবার ওই সাইডটাও একইভাবেই আমি চুলটাকে দু ভাগ করে নেব, নিয়ে ওভাবেই টুইস্ট করে পাকিয়ে পাকিয়ে একটা ক্লিপ করে নেব, ব্যাস হয়ে যাবে। আমার সামনে যেটুকু স্টাইল করার সেটুকু তো আমার হয়ে গেল। দেখো তোমরা কত সহজেই অল্প সময়ের মধ্যে হয়ে গেল, খুব একটা বেশি কিছু করতে হবে না। এরপরে বাকি যে চুলটুকু থাকবে সেই চুলটুকু একটা ভালো গার্ডার, একটা নরম গার্ডারের সাহায্যে সুন্দর করে আর কি টাইট করে বেঁধে ফেলতে হবে। ব্যাস, যখন মনে হবে চুলটা অনেকটা টাইট একদম পারফেক্ট এবার বাঁধার জন্য, তখন এবার বাঁধা শুরু করে ফেলতে হবে চটপট করে। তো আমি দেখতে পাচ্ছ প্রথমে একটু চুল নিলাম, নিয়ে আমরা যেভাবে পুরো চুলটাকে খোপা করি সেরকমভাবেই কিন্তু আমি ওইটুকু চুলকে খোপা করার মতন করে একটু এভাবে নিয়ে পাকিয়ে আর ক্লিপ করে নেব। সেটা কিন্তু দুপাশ থেকে ক্লিপটা মারতে হবে। দেখো তোমরা, আমি কিন্তু সেইভাবেই করেছি। আর তারপরে ঠিক ওভাবেই পাশ থেকে চুল নিয়ে নিয়ে খোপার মতন করে হাতের সাহায্যে পাকিয়ে নিয়েই চুলটাকে কিন্তু এইভাবে দুপাশ থেকে ক্লিপ করে করে আটকে ফেলতে হবে। আর যাদের চুল ছোট তাদের তো খুব পাকাতে কম হবে চুলটা, আর যাদের একটু লম্বা চুল আমার মতন তাদের একটু ওইভাবে হাতটা ঘুরিয়ে পাকিয়ে আনতে চুলটা যতটুকু টাইম লাগে ততটুকুই ব্যাস। তারপরে কিন্তু সবটাকে সুন্দর করে ধরে ক্লিপ দিয়ে সুন্দর সিকিওর করে দিতে হবে। এরকম করে করেই পুরো চুলটাকে কিন্তু এভাবে বেঁধে ফেলতে হবে, সরু করে করে নিতে হবে, নিয়ে তারপরে খোপার মতন করে করে পাকিয়ে পাকিয়ে নিয়ে হাতের সাহায্যে সুন্দর করে কিন্তু এভাবে আমরা রোল খোপা করে নিতে পারবো খুব অল্প সময়ের মধ্যে। একদম টাইম লাগবে না আর একদম কষ্ট হবে না, একের পর এক কোনো রকম জড়িয়েও যাবে না, আর কি সুন্দর সব ছাড়ছাড়ভাবে হবে। দেখতে পাচ্ছ কোথাও থেকে কোনো চুলও বেরোবে না আর খুব সুন্দর টাইট হয়ে যাবে খোপাটা। আর মাথা ভর্তি এরকম একটা রোল খোপা করতে কে না চায় বলো, কোনো কষ্ট ছাড়া আর অনেক বেশি মানে টাইম লাগবে না, এরকম সময়ের মধ্যে একটা খোপা করতে আমরা সবাই চাই। তো দেখো আমার কত তাড়াতাড়ি হয়ে গেল খোপাটা। আর এই খোপাটা করার পরে না কোনো ফুলেরও দরকার হয় না, তবে তোমরা চাইলেও একটু সাইডভাবে ফুল লাগাতে পারো। তবে আমি একটা এরকম চুলের কাঁটা দিয়েছি ডিজাইনিং সুন্দর, মাঝখানে এভাবে দিয়ে দিলেই কিন্তু ব্যাস রেডি। তোমরা এভাবে কিন্তু বিয়েবাড়ি চলে যেতে পারো আর যে কোনো অনুষ্ঠানে এভাবে খোপা করতেই পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।